নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আপনারা যে সমস্ত ব্যক্তিদের যুবশ্রীতে নাম নথিভুক্ত রয়েছে, আপনারা জানেন যে যুবশ্রী টাকা কিন্তু দু মাস ধরে কিন্তু আটকে রয়েছে। আপনারা অনেকে এনএক্স থ্রি সাবমিট করেছেন, যারা সঠিক করে সাবমিট করেছেন বা যাদের সাবমিট করার পর আপনারা আবার সে চেক করে যারা দেখেছেন যে আপনাদের সে সাবমিটটা সঠিক হয়েছে কিনা, তারাই কিন্তু এবারে যুবশ্রী কিন্তু টাকা পেতে চলেছেন। তো আপনাদের যুবশ্রী টাকা কখন কি দেওয়া হবে? আপনারা অনেকে হয়তো বলছেন যে যুবশ্রী টাকা কি পনেরোশো টাকায় দেওয়া হবে না টাকাটা কি আরও বাড়ানো হয়েছে। অনেক কিন্তু অনেক নিউজে অনেক রকম কথা উল্লেখ করা হয়েছে যে অনেক অনেক নিউজে বলা হয়েছে যে পঁচিশশো টাকা দেওয়া হবে, কোনো জায়গায় বলা হয়েছে দু হাজার টাকা দেওয়া হবে। কিন্তু বাজেটে যেটা বলা হয়েছে যে যুবশ্রী থেকে কিন্তু ট্রেনিংয়ের জন্য ছেলে মেয়ে যে ছেলে মেয়েগুলো নেওয়া হবে বা সেখান থেকে যা আমরা যদি ট্রেনিং করেন তাদেরকে কিন্তু আপনার পঁচিশশো টাকা করে স্টাইপেন্ড কিন্তু দেওয়া হবে। তো এখানে বলে আছে দু হাজার টাকা কি যে দেওয়া হবে কি না সেটি কিন্তু সঠিক কোনো ইনফরমেশান নেই। কিন্তু অবশ্যই কিন্তু আপনারা এবারে কিন্তু যে টাকাটা পাবেন আপনারা, অর্থাৎ যুবশ্রীতে আপনারা জানেন যে প্রত্যেক মাসে যে পনেরোশো টাকা করে একটা যে উৎসব ভাতা বা ভাতা দেওয়া হয়ে থাকে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ট্রেনিংয়ের জন্য দেওয়া হয়ে থাকে যে আপনারা কোথায় গিয়ে ট্রেনিং করছেন ছ মাস অন্তর কিন্তু সেই ট্রেনিংয়ের তুলে ধরতে হয়। এবং সেই ট্রেনিংয়ের সে ট্রেনিংয়ের যে তিন নম্বর ফর্মটা আপনারা যদি সেখানে সাবমিট না করেন তাহলে কিন্তু সেই যুবশ্রী টাকা কিন্তু আপনাদের আটকে যায়। তো এবার কিন্তু মূল বিষয় ফিরে আসি। আপনারা জানেন যে যে সমস্ত ব্যক্তিদের যুবশ্রীতে না টাকা পাচ্ছেন তারা যদি অ্যানেক্স থ্রি সাবমিট সঠিকভাবে করেছেন তারাই কিন্তু এবারে যুবশ্রী টাকা কিন্তু পাবেন। তো যুবশ্রী টাকা কিন্তু পেতে হলে আপনাদের সঠিক সমস্ত কিছু থাকতে হবে, অর্থাৎ অ্যানেক্স থ্রি যদি সঠিকভাবে আপনারা সাবমিট করে থাকেন তবে কিন্তু সেই যুবশ্রী টাকা আপনারা এবারে কিন্তু পাবেন। তো এবারে অনেকে বলেছে যে এপ্রিল মাসে কিন্তু টাকা দেওয়া হবে, কিন্তু আমি যখন অফিসে ফোন করলাম, অথবা আপনারাও কিন্তু ফোন করতে পারেন, আপনাদের অনেক ক্ষেত্রে কিন্তু ফোন আপনারা করেন কিন্তু লাগে না, তো তাই জন্য আপনারা সরাসরি কিন্তু কন্ট্যাক্ট আস বা হেল্প ডেস্কে যে কোনো একটা অপশন রয়েছে, যে কোনো এক জায়গায় আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে একটা ফোন নাম্বার কিন্তু এখানে শো করেছে, যে সেন্ট্রাল ম্যানেজমেন্ট সেল যে অপশন রয়েছে এই নাম্বারে কল করলে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন যে কখন কি আপনাদের টাকা দেওয়া হবে। এবং আমি কিন্তু এইখানে কল করেছিলাম এবং কল করার পর জিজ্ঞেস করলাম যে কখন কি টাকা পাওয়া যাবে, তো তারা সঠিক ইনফরমেশান দিয়েছে যে যুবশ্রী টাকা যে দু মাসের টাকা বাকি রয়েছে সে টাকাটা কিন্তু আপনারা এই সপ্তাহের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ওনাদের কাজ চলছে। এবং যে দু কিস্তি যে টাকা আজকে বাকি রয়েছে সেই দু কিস্তির মধ্যে এক কিস্তি কিন্তু দেওয়া হবে আর পরের কিস্তি কিন্তু পরে কিন্তু দেওয়া হবে, সেটাই কিন্তু তারা তুলে ধরেছে এবং সেটাই কিন্তু আপনাদের এই কল রেকর্ড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটা যদি তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে এবং যুবশ্রী যে কোনো ইনফরমেশন খবর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন সেই রেকর্ডটা আপনারা শুনুন যে সেখানে কি বলা হয়েছে, কবে কি আপনাদের সেই যুবশ্রী টাকা আপনারা পাবেন। তো চলুন বন্ধুরা।
ঈশ্বর দাস বলছি, বীরভূম থেকে।
ঈশ্বর ঈশ্বর
হুম।
ডেট অফ বার্থ কী আছে?
হ্যাঁ বলুন।
বলছি স্যার, আমাদের যুবশ্রী টাকা কখন দেওয়া হবে? আমার দু মাসের টাকা বাকি আছে।
পেয়ে যাবেন, এই সপ্তাহে পেয়ে যাবেন টাকা, কাজ চলছে, এই সপ্তাহে ঢুকে যাবে, একটা টাকা ঢুকে যাবে। হ্যাঁ।
ও, এক একটা কিস্তি দেবে তাই তো?
হ্যাঁ, আরেকটা সামনের সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে?
Okay okay, thank you sir.